article কি ঝামেলার মনে হয়? এ, এন, দি এর ব্যবহার ঠিকভাবে বুঝে উঠতে পারেন না? তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। মাত্র ৬টি নিয়মে আপনিও এখন থেকে article পারবেন। চলুন তাহলে দেখা যাক কি সেই নিয়ম। ৬টি নিয়মে ৩টি এ বা এন এর এবং বাকি ৩টি দি এর। এ বা এন এর প্রথম নিয়ম হলো কনসোনান্ট থাকলে এ বসবে, ভাওয়েল থাকলে এন বসবে। আবার কনসোনান্ট যদি ভাওয়েলের মতো উচ্চারণ হয় তাহলে এন বসবে। অপরপক্ষে ভাওয়েল যদি কনসোনান্টের মতো উচ্চারণ হয় তাহলে এ বসবে। অর্থাৎ এমন কোনো বাক্য যার শুরুতে ভাওয়েল আছে কিন্তু উচ্চারণ কনসোনান্টের মতো শোনাচ্ছে, তার পূর্বে এন বসবে। আবার যার পূর্বে কনসোনান্ট আছে কিন্তু ভাওয়েলের মতো উচ্চারিত হয় তার পূর্বে এন বসে। যেমন she is a beautiful girl, এ বাক্যে বিউটিফুল কনসোনান্ট দ্বারা উচ্চারণ হয়েছে, কনসোনান্ট দিয়ে শুরু হয়েছে, এজন্য এর পূর্বে এ বসেছে। He is a teacher, he is a respected man, এগুলোর আগে কনসোনান্ট থাকায় এ বসানো হয়েছে। আবার she is an elegant girl, he is an engineer, এগুলোর আগে ভাওয়েল থাকায় অ্যান বসানো হয়েছে। কিন্তু এই বাক্যে he is an honest man, he is an MA student, এই বাক্যে অনেস্ট MA উচ্চারণটা ভালো মতো শোনা যাচ্ছে, তাই এদের পূর্বে অ্যান বসেছে। কিন্তু he is a BA student, এই বাক্যে বি এর উচ্চারণ সাধারণভাবে কনসোনান্টের মতো শোনা যাচ্ছে, তাই এর পূর্বে এ বসেছে। এখানে খেয়াল করার বিষয় হলো, এখানে লক্ষ্য করুন, ইউ এর উচ্চারণ যদি ইউ এবং ও এর উচ্চারণ যদি ওয়া এর মতো হয় তাহলে এদের পূর্বে এ বসে। Rule number 2, dozen, hundred, thousand, million, score, couple, headache, temper, cold, rage, hurry, interest, nutshell, fix, body, lie, এই শব্দগুলোর আগে এ বা এন বসে। যেমন a million of people died in Palestine. I have a headache. I am in a hurry.
Many, much, such, but, merely, rather, not quite, lots ইত্যাদি শব্দের পরে এ বা এন বসে। যেমন many a person came to meet him, you are such a good person. এখানেও শব্দের প্রথম অক্ষর কনসোনান্ট সাউন্ড হলে তার আগে এ বসে এবং ভাওয়েল সাউন্ড হলে এন বসে। Rule number 3, what দিয়ে এক্সক্লামেটরি সেন্টেন্স শুরু হলে হোয়াট এর পর এ বা এন বসে, তারপর অ্যাডজেক্টিভ বসে, তারপর সিঙ্গুলার কাউন্টেবল noun বসে। কিন্তু হাউ দিয়ে এক্সক্লামেটরি সেন্টেন্স শুরু হলে এ বা এন বসে না।
হোয়াট এর পর সিঙ্গুলার কাউন্টেবল noun থাকলে এ বা এন বসে, কিন্তু আনকাউন্টেবল অথবা প্লুরাল noun থাকলে এ বা এন বসে না। আবার হাউ দ্বারা বাক্য শুরু হলেও এ বা এন বসে না।
যেমন what a beautiful scenery it is, what an amazing friend you have, what an amazing story you told. কিন্তু আনকাউন্টেবল বা প্লুরাল noun থাকলে এ বা এন বসে না। যেমন how beautiful she is, what amazing friends you have, what exciting news that is. এই বাক্যগুলোতে ফ্রেন্ডস, নিউজ আনকাউন্টেবল এবং প্লুরাল হওয়ায় এ বা এন বসে নাই। আবার হাউ দ্বারা বাক্য শুরু হওয়ায় এ বা এন বসে নাই। অর্থাৎ বাক্য শুধু হোয়াট দ্বারা শুরু হলেই হবে না, হোয়াটের সাথে সিঙ্গুলার কাউন্টেবল noun ও থাকতে হবে, তাহলেই এ বা এন বসানো যাবে। এবার আসা যাক দি এর ব্যবহারে। Rule নাম্বার 1, প্রকৃতিতে বা সৃষ্টিতে যা একটা মাত্র তার সাথে দি বসে। যেমন the moon is beautiful as always, the sun is really hot today, the earth is for living. এই বাক্যগুলোতে the moon, the sun, the earth এগুলোর প্রত্যেকটি সৃষ্টি জগতে এক একটি করে, তাই এদের পূর্বে দি বসেছে। এরকম আরও অনেক আছে, যেমন the Taj Mahal, the Eiffel Tower, the Sahara, the Bay of Bengal, the Pacific Ocean, the Daily Star, the Padma, the main road ইত্যাদি। Rule নাম্বার 2, নির্দিষ্ট করে কোনো কিছু বোঝালে তার পূর্বে দি বসে। যেমন you gave me a book but I lost the book.
I lost the book you gave me. I saw a dog. The dog was barking. The Sahara is the largest desert in the world. The Hadis Park is popular in Khulna. The 21st February is a memorable day.
The third question is the hardest. এখানে অর্থাৎ এই বাক্যগুলোতে সবগুলোই নির্দিষ্ট করে বুঝিয়েছে, তাই দা বসেছে। Rule number 3, the plus noun plus of অথবা
the plus noun plus of plus the plus noun. যেমন the colour of the sky changes during sunset. The name of the book is Wings of Fire. The children of Palestine are so cute. The price of the car is too high. The smell of the food made me hungry.
এখানে প্রত্যেকটাই উপরের নিয়ম অনুযায়ী হয়েছে, অর্থাৎ the plus noun plus of. কারো যদি এর পিডিএফ ফাইল প্রয়োজন হয় তাহলে ফেসবুকে নক দিবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।